ব্যক্তি আল্লাহকে হাজির নাজির বলি, তাকে পাপে স্পর্শ করতে পারে না। তাই আপনাদের কাছে সবিনয় অনুরোধ করব, আপনাদের মূল্যবান ভোট এই হাত পাখা দিয়ে দেশের সুখ শান্তি বয়ে আনবেন। আপনারা আমাদের কাছে ঘুরেন না। ভাইরা আমার, আমি একটা কথা বলে শেষ করব। আপনারা ইতিপূর্বে বহু ভোট দিয়েছেন, তারা কথা এবং কাজের লাগে তাদের কোনো বিশ্বাস নেই। আজকে পীর সাহেবকে বললাম, হুজুর, আপনি কোনো জায়গায় জায়গায় কোনো কথা বলেন না কেন? সে আমাকে বলে, কেন? আপনারা বলবেন, নির্বাচনের পরে বলবেন, সেটা যদি পালন না করি, তখন আপনারা আমাকে বলবেন। আর জীবনে আমাদের কাছে আসবেন না, আপনারা আমাকে পরিত্যাগ করে আসবেন। কিন্তু আমি আল্লাহকে হাজির নাজির করে বলি, আপনারা আপনাদের মূল্যবান ভোট এই হাত পাখায় দিয়া জয়যুক্ত যদি করেন, তাহলে আমি বলবো সবচেয়ে আগ্রাবাড়ি নয় অবহেলিত আমতলী থেকে, ভোটকাখালী থেকে আমতলী পর্যন্ত এই রাস্তাটা হুজুরের প্রথম বাড়ি এই কাজটা করবে। আপনাদের কাছে আমি ওয়াদা করলাম। তাই আপনারা হুজুরকে ভোট দিয়ে খুশি করবেন। ভাইরা আমার, আমি একটা কথা প্রায় বলি যে হাত বাঁধবি, পা বাঁধবি, কিন্তু মন বাঁধবি কেমন? আমি দেখেছি, আমি যে অবস্থায় আছি, হুজুরকে বলছি, হুজুর, নির্বাচনের পরে আমি বলবো। আসিয়া কার গালে বাস করছে? এই মোটার ভাইরা, দেখে দেখে আসিয়া কার গালে বাস করছে? আমি মিডিয়ার মোজাম্মেল অনুরূপ বাস করতেছি, কিন্তু হুজুরকে প্রকাশ করি নাই, তার মন ছোট করি নাই। যদি আপনারা, আপনাদের, আমি মা বোনদেরকে বলতে চাই, মায়েরা, আপনারা শিশু মাথায় দেখেন কত আমাদের পাখি লেউড়া স্কুলের সামনে মসজিদ পাশে কত লোক এসেছে। দয়া করে আপনারা আপনাদের মা বোনদের ভোট এই ইনসাফ ভিত্তিক বিশ্বাস অনুযায়ী হাত পাখা মার্কায় দিবেন। ভাইরা আমার, দুঃখ লাগে, আপনারা কার পাশে কোথায় যাচ্ছেন, কি করছে, কি চিন্তা ভাবনা করছে, মরার দিন লাগবে, সেদিন সেদিন কি অবস্থা হবে। ভাইরা আমার, বহু কিছু দেখতেছেন, আরো দেখবেন। আমি অল্প সময়ের মধ্যে অনেক কথা ছিল, বলতে পারি না, এত আউলেই যায়, কিন্তু আসি শেষকালে আমি হুজুরে এবং মঞ্চে যারা বসা, আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি জরুরি একটা কাজে গিয়েছিলাম এবং আরেকটু কাজে ছিলাম, ডাইন বাই ছিলাম, যারা মঞ্চে তারা বসবেন। তাই ভাইরা, আমি শেষ করবো, আমারও বয়স শেষ, কবরে যাব, কি নিয়ে যাব? আপনারা, আমি মা বোনদেরকে, এখানে যারা আছেন, মাইকের শব্দ যারা পান, সকলের কাছে সবিনয় অনুরোধ করছি, 12 তারিখে হাত পাখা ফুট দিয়ে ভোট দিয়ে জয়যুক্ত করবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ।
হাত পাখা মার্কার নির্বাচনী পথসভায় এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন পীর হুজুর কেওড়াবুনিয়া তথা হাত পাখা মার্কার বরগুনা ১ আসনের প্রার্থীর বিশেষ সফর সঙ্গী সাবেক ছাত্রনেতা ইমরান হোসেন মনির, সাবেক ছাত্রনেতা ইমরান হোসেন মনির।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، بسم الله الرحمن الرحيم، إن الحكم إلا لله। ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক মনোনীত আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বরগুনা ১ আসনের হাত পাখা মার্কার কান্ডারি জননেতা জনাব মাওলানা মাহমুদুল হোসাইন অলিউল্লাহ পীর সাহেব হুজুর কেওড়া বুনিয়ার হাত পাখা মার্কার পদসভায় উপস্থিত সকলের নয়নের মণি প্রাণ প্রিয় নেতা জননেতা মাওলানা মাহমুদুল হোসাইন অলিউল্লাহ। আজকে এখানে আমরা যারা পদসভায় এসেছি, আজকে আমরা যে ইউনিয়নে এসেছি, আমরা লক্ষ্য করেছি, আমরা সকলে জানি এটা হযরত পীর সাহেব হুজুর কেওড়া বুনিয়ার নানা বাড়ির এলাকা এবং তার এক বোন এখানে রয়েছে। আমি বলতে চাই প্রিয় ঢলুয়াবাসী, বরগুনা ১ আসনের ভিতরে যতগুলো ইউনিয়ন রয়েছে তার মধ্যে ঢলুয়া ইউনিয়ন পীর সাহেব কেওড়া বুনিয়ার একটি অন্যতম ইউনিয়ন। আপনারা ইউনিয়নবাসী যারা রয়েছেন, আপনারা মনে করতে পারেন পীর সাহেব কেওড়া বুনিয়া যদি এমপি হয় তাহলে এই ইউনিয়নকে বাঁকা নজরে দেখবে, কিন্তু না, হযরত পীর সাহেব হুজুর কেওড়া কেওড়াবুনিয়া আপনাদের ভোটে নির্বাচিত হয়ে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখিয়ে দেবে, তার ইউনিয়ন না থাকা সত্ত্বেও, একজন অন্য প্রার্থীর ইউনিয়ন থাকা সত্ত্বেও তিনি কিভাবে একটি মানবিক ইউনিয়ন গড়ে তুলতে পারে ইনশাআল্লাহ। তাই প্রিয় ইউনিয়নবাসী, আগামী 12 তারিখ সারাদিন হাত পাখা মার্কায় ভোট দিয়ে হযরত পীর সাহেব হুজুর কেওড়াবুনিয়াকে এমপি হিসাবে নির্বাচিত করে এই ধলিয়া ইউনিয়নকে একটি মানবিক ইউনিয়ন গড়ে তোলার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ।
এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার ছাত্র যুব বিষয়ক সম্পাদক জনাব হযরত মাওলানা মুফতি আবু সালেহ জোহারি সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা সদর উপজেলা শাখার অন্তর্গত 7 নং ধুলিয়া ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকে এই নির্বাচনী পথসভার মোহতারাম সভাপতি উপস্থিত রয়েছেন। আজকে এই পথসভার মধ্যমণি প্রধান আকর্ষণ প্রধান অতিথি বরগুনা 1 আসনের হাত পাখা মার্কার সংসদ সদস্য পদপ্রার্থী বরগুনা মাটি ও মানুষের আধ্যাত্মিক ও রাজনৈতিক রাহবার পীর কামেল জনাব আলহাজ হযরত মাওলানা মাহমুদুল হোসাইন ওয়ালিউল্লাহ পীর সাহেব হুজুর কেওড়াবুনিয়া। আজকের মঞ্চে উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার উপজেলা শাখা ইউনিয়ন সহ বিভিন্ন স্তরের দায়িত্বশীল ভাইরা। আমার সামনে উপস্থিত রয়েছেন তৌহিদি জনতা, ব্যবসায়িক ভাইরা, ডিএসপি, এনএসআই, পুলিশ প্রশাসন, সাংবাদিক বন্ধুগণ, প্রিয় 7 নং ধুলিয়া এলাকাবাসী ভাইরা, আপনারা ইতিপূর্বে অনেক আলোচনা শুনেছেন। সুস্পষ্ট বার্তা আপনাদেরকে দিতে চাই, মানুষ জনগণ ভোট দিবে হাত পাখায়। যাদের চোখ রাঙানিকে আমরা যদি পরোয়া করি তাহলে আমাদের ব্যর্থতার পরিচয়, কি বলে ঠিক কিনা? আমরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, কি বলে ঠিক কিনা? আমরা ওমর বিন খাত্তাবের উত্তরসূরি, আমরা আবু বকরের বীর সেনানী, কথা বলে ঠিক কিনা? আমরা পিছপা হই না, আমরা আল্লাহ আল্লাহ রাসূলকে সাথী রেখে রাজনীতি করি, কথা বলে ঠিক কিনা? সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা লক্ষ্য করছি বরগুনা সদর আঞ্চলিক রাজনীতি থেকে যেভাবে হাত পাখার গণজোয়ার শুরু হয়ে গিয়েছে, এই জোয়ার আল্লাহ ছাড়া কেউ ঠেকাতে পারবে না। প্রিয় 7 নং ধুলিয়া এলাকাবাসী ভাইরা আমার, বুক খুলে রাজনীতি করবেন। যেই রাজনীতি আমরা প্রকাশ্যে করতে পারি সেই রাজনীতি আমরা গোপনেও করতে পারি, কি বলে ঠিক কিনা? যারা আজকে ভয়ে প্রকম্পিত আছেন, মনে রাখতে হবে আপনার ইমানের দুর্বলতা রয়েছে। কারণ আমরা ব্যক্তিকে প্রশ্রয় দেই না, কোনো ব্যক্তির জন্য আমরা রাজনীতি করি না, আমরা স্বয়ং আল্লাহ রাসূলের জন্য রাজনীতি করি, কি বলে? সংগ্রামী সাথী বন্ধুগণ, আগামী 12ই ফেব্রুয়ারি পীর সাহেব কেওড়াবুনিয়াকে হাত পাখা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য কে কে রাজি আছি? নারায়ে
প্রয়োজনে আমরা সময় দেব, জান দেব, মাল দেব, জীবন দিয়ে হলেও আমরা আমাদের বিজয় ফিরিয়ে আনার জন্য কে কে আছে? এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন 7 নং ঢলুয়া ইউনিয়নের কৃতি সন্তান, এই ঢলুয়া ইউনিয়নের চেয়ারম্যান প্রতিদ্বন্দ্বিতা করেছেন ঐতিহ্যবাহী খান বংশের মুরব্বী, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার সাবেক সভাপতি জনাব শহীদুল ইসলাম খান সাহেব, জনাব শহীদুল ইসলাম খান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হাত পাখা মার্কার পথসভার সম্মানিত সভাপতি, উপস্থিত হাত পাখার প্রার্থী হুজুর, আমার প্রাণপ্রিয় জেলা নেতৃবৃন্দ, উপস্থিত আমার ইউনিয়নের সর্বস্তরের জনগণ, আসসালামু আলাইকুম। আমরা পথসভা হচ্ছে কিসের জন্য আপনাদের সবাই জানা। আমাদের ইউনিয়নের থেকে আমাদের সর্বোচ্চ হাত পাখা প্রতীকে ভোট দেওয়ার জন্য আমার ইউনিয়নবাসীকে আহ্বান জানাই, অনুরোধ করি যে আমাদের পীর সাহেব হুজুর কেরামিয়া যে হাত পাখা প্রতীকের প্রার্থী, তার চরিত্র, তার ভালো মন্দ সবাই আপনাদের জানা। আজকে সে নতুন কিছুই না, প্রত্যেক ঘরে ঘরে প্রায় কাছাকাছি আমাদের ইউনিয়নে বিভিন্ন জায়গায় আপনাদের পরিচিত যে সে ওয়াজ মাহফিল করেছেন, 18 সালে নির্বাচন করেছেন, অপরাধের কিছুই না, এবং সে কি ধরনের লোক সেটা আপনাদের জানা আছে। কাজে বেশি কিছু বলতে নাই। আমি আপনাদেরকে বারবার অনুরোধ করি যে এইবার হাত পাখার পক্ষে ভোট দিয়ে তাকে জয়যুক্ত করে সবাই প্রার্থীকে জয় করবে, এই বলে আমার আলোচনা রাখছি। সালাম আলাইকুম।
সমবেত তৌহিদি জনতা, এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার সাবেক সেক্রেটারি হযরত মাওলানা জাকির হোসেন, হযরত মাওলানা জাকির হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সভা সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত উপস্থিত, দীর্ঘ সময় বক্তব্য আপনারা শুনেছেন। আপনারা বারবার বিভিন্ন প্রতীকে ভোট দিয়েছেন, শেষবারের মতো আপনাদের কাছে আকুল আবেদন যে হযরত পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি 91 সাল থেকে নির্বাচন করে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তার সুযোগ্য উত্তরসূরি, সুযোগ্য সাহেবজাদা আবার আপনাদের মাঝে হাত পাখা নিয়ে এসেছেন যে আপনারা এবারে আমরা একটু সকলে চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা দুর্নীতি মুক্ত একটি দেশ চাই, সন্ত্রাস মুক্ত একটি দেশ চাই। যারা বড় বড় আজকের আপনাদের কাছে কথা বলতেছেন, যারা ভালো সুমধুর কণ্ঠে কথা শুনেছেন আপনাদের, আমি বলবো তাদের প্রার্থীদের মধ্যে 47 জন প্রার্থী হলো ঋণগ্রস্ত। সর্বোচ্চ যার ঋণ আছে তার ঋণ হলো 1700 কোটি টাকা ঋণ। আজকে এই প্রার্থী যদি নির্বাচিত হয়, এরকম যদি আপনার এই ঋণগ্রস্ত প্রার্থী নির্বাচিত হয়, ব্যাংক লুট করে খাবে বলেন। তাহলে আমরা আজকে দেখতেছি সুন্দর কথা বলতেছি, উন্নয়নের কথা বলতেছি, আজকে একজনের ব্যাংক খালি করছে, আরেকজন ব্যাংক খালি করছে, তাহলে 1700 কোটি টাকা ঋণ করছে, তারপর প্রার্থী হচ্ছে আবার নির্বাচন করে এমপি হবে, তাহলে উনি এই 1700 কোটি টাকা ওই ব্যাংকে জমা দিতে বলেন, কথা বলেন না কেন? ভয় লাগছে। তাহলে আমি আপনাদের কাছে কথা রেখে গেলাম, পীর সাহেব কারো বলে ব্যাংক লুট করবে না, জনগণের অর্থ লুট করবে না। কথা বলেন না কেন? জনগণের অর্থ লুট করবে? জনগণের ন্যায্য অধিকার তিনি প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। আমরা বুক খুলে কথা বলবো, পারবো না?
যারে মুখে মারবো না, পায়ে ধরে পা ধরবো হাঁপিয়ে, তারপরে এবার আমাদের বিজয় আনতে হবে। পারবো না? বাকি বেশি দিন নাই, হয়তো আর 11 দিন বাকি আছে। আজকের থেকে ঘুমকে হারাম করতে হবে, আজকে থেকে ঘুমকে হারাম করতে হবে। আমরা কেউ চোখ রাঙানিকে ভয় করবো না, আমরা কেউ আঙ্গুল রাঙানিকে আমরা ভয় করবো না। আমরা মাঠে নেমেছি দিন বিজয়ের জন্য, সাহাবায়ে কেরামদের ইতিহাস মনে করে আমরা মাঠে থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
সমবেত তৌহিদি জনতা, 7 নং ঢলুয়া ইউনিয়নে হাত পাখা মার্কার নির্বাচনী পথসভায় যার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে, 7 নং ঢলুয়া ইউনিয়নের ঐতিহ্যবাহী সিকদার বংশের সন্তান, আজকের পথসভার সংগ্রামী সভাপতি জনাব গোলাম মোস্তফা তুহিন সিকদার। বক্তব্য রাখবেন জনাব গোলাম মোস্তফা তুহিন সিকদার, সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ 7 নং ঢলুয়া ইউনিয়ন শাখা।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত পূর্ব ঘোষিত হাত পাখা মার্কার পথসভার সম্মানিত অতিথি, আপনার আমার সুপরিচিত তথা বরগুনা এক আন্তরিক আন্তরিক গণমানুষের বন্ধু, আপোষহীন নেতা জনাব মোহাম্মদ মাহমুদ হোসেন অলিউল্লাহ। মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী আন্দোলনের বরগুনা জেলা শাখার সম্মানিত সেক্রেটারি মাওলানা মোহাম্মদ আব্দুল শাকুর সাহেব। মঞ্চে উপস্থিত আছেন বরগুনা জেলা ইসলামী আন্দোলনের সংগ্রামী আহ্বায়ক, এই 7 নং ঢলুয়া ইউনিয়নের কৃতি সন্তান, উত্তর খাজুয়া এসাকিয়া সিনিয়র মাদ্রাসার প্রভাষক মাওলানা নুরুল আলম সাহেব। উপস্থিত আছেন দূর দূরান্ত থেকে আগত হাত পাখা মার্কার সহযোদ্ধা ভাইয়েরা আমার। আমি প্রথমে 7 নং ঢলুয়া এলাকার পক্ষ থেকে, 7 নং ঢলুয়া ইউনিয়নবাসীর পক্ষ থেকে আপনাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে আপনারা সবাই জানেন, নির্বাচন যখন আসে বসন্তের কোকিলের মতো বহুত পাখি কুকু করে ডাকে।
আসলে আজকে আমাদের হাত পাখার ক্যান্ডিডেট, ওনাকে আপনারা ভালো করে চেনেন, ওনার স্বভাব আচরণ ভালো করে চেনেন। উনি যদি সংসদ সদস্য হয়, ওনার দ্বারা ঘুষ নেওয়া সম্ভব কিনা আপনারা সবাই জানেন, ওনার দ্বারা দুর্নীতি করা কিনা আপনারা সবাই জানেন। ভোট একটি আনামত জিনিস, এই আনামত জিনিসটা এমন একটা জায়গায় আপনারা দিলেন যে ভোটের মাধ্যমে আপনি উপকৃত হবেন, আপনার ভাইয়েরা উপকৃত হবে, সেই বিষয়ে বিবেচনা করে আপনারা এই ভোটটাকে দান করবেন। তো এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন বরগুনা সদর উপজেলা শাখার নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক মাওলানা মুফতি ইদ্রিসুর রহমান। বক্তব্য নিয়ে আসছেন মাওলানা মুফতি ইদ্রিসুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। আপনারা সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি বক্তব্য দিব কি, বক্তব্য তো আসরের পর থেকেই দিতেছি, তাহলে আমার বক্তব্য ফাঁকে ফাঁকে ভোট পর্বে ঝাঁকে ঝাঁকে। এখন গতকালকে ঢলুয়া কাঁপিয়েছি 5 ঘন্টা, আর দু চারটা কথা বলবো যে কথাটা আমার ঘরের, কেন আমি 7 নং ঢলুয়া ইউনিয়নের জিম্মাদার। আপনারা সকলে ভালো আছেন? 12 তারিখ পর্যন্ত মানসিকভাবে ভালো থাকবেন। এখন আপনাদেরকে দুইটা কথা বলবো, মেসেজ দিব। নির্বাচন পরিচালনা কমিটির উপজেলা আহ্বায়ক 95 সেন্টারের জিম্মাদারি পীর সাহেব দিয়েছেন। আপনারা যারা এখানে আছেন কান খোলা রাখেন, কথাটাকে সুন্দরভাবে অন্তরে গেঁথে রাখেন। এই ঢলুয়া ইউনিয়ন হলো পীর সাহেব হুজুরের ভগ্নিপতি বাড়ি, মরহুম পীর সাহেব হুজুরের শ্বশুর বাড়ি, বর্তমান পীর সাহেব হুজুরের নানা বাড়ি। মদিনা শহর আল্লাহর রসুলের নানা আবু যর গিফারি ছিলেন, ওই মদিনা রসুলের মামার বাড়ি, রসুলের নানা বাড়ি। আপনাদেরকে বলতে চাই, একদল লোক নাকি ঢলুয়ার ফোসফাস দেয়, আমি আদৌ এখনো দেখি নাই, শুনিও নাই। আজকে প্রায় এক সপ্তাহ তারা ফোসফাস দেয়, এই লোকগুলো নজরুল ইসলাম ভাই মোল্লা ভাইয়ের শত্রু, ওরা বন্ধু নয়, ওরা ভাই জামানতটা বাতিল করার জন্য উঠিয়া পড়িয়া লাগছে। কারণ কি জানেন? কোন তো রাস্তা পায় না, দেখে একটু ভয় দেখাইয়া সেন্টার বিমুখ করতে চায় ভোটারদেরকে। নজরুল ইসলাম মোল্লা ভাই আমাকে বলেছে, বরগুনার বিপ্লবী নেতা, কাজ চালাইয়া যাও, ভোটার যেন সেন্টারে যায়, ভোট যাকে ইচ্ছা তাকে দেবে। এই কথা তো আমাকে নজরুল ইসলাম ভাই বলেছে। তুমি কোন খাতের কোন ভাই, তুমি কে? হায় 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 হায়, হাত পাখা বাদ দিলে বরগুনা নির্বাচন করে কারা? আওয়ামী লীগ ছিল, ভাইয়েরা আপাতত আল্লাহর হেফাজতে আছে, আল্লাহর হেফাজতে আমরা জানি না। দুই নম্বরে, আওয়ামী লীগের সময় সারা রাত্র কিছু করলেও ঢল থামাইতে পারে নাই। তোমরা তো বরগুনাতে নব্য নাম শুনতেছি, ভোট কানে কান্দে তোমরা জানো, 17 বছর তো সেন্টারই যাও নাই। ভোট কানে কান্দে কেমন কেমন তাই তো অভিজ্ঞতা নাই। সাবধান, রাস্তার বুলি আর সেন্টারের কথা এক নয়। হাত পাখা একই কথা পাকা। আমরা বিজয়ের মধ্যে দেখা করার জন্য তৈয়ারি নিয়েছি। পীর সাহেব হুজুর কাওড়াবুনিয়া এবার নির্বাচন করার জন্য আসে নাই, নির্বাচিত হতে এসেছে। ভগবানবাসী, নাই কোনো ভয়, হাত পাখা মার্কার হবে জয়, সারা দেশবাসী কয়। সর্বশেষ একটা কথা বলে বিদায় নিব, যার বাড়ি তার খাবার ভাত তরকারি, নেতারা বক্তব্য দিক, আমরা শুনি। এই কথাটা বলি, আল্লাহ রসুল হিজরতের আগে কাবা প্রান্তরে গিয়েছিল, তখন উসমান নামক এক সাহাবী হয়েছে পরে, তার নাম উসমান। রসুল বলেছিলেন, আমাকে একটু কাবা শরীফে ঢুকতে দাও, দুই রাকাত নামাজ পড়বো। বলে, মোহাম্মদ, তোমার কাবা শরীফে ঢোকার অনুমতি নাই। রসুল অনুমতি করলেন, অনুমতি দিল না। তখন ওসমানকে রসুল বললেন, এমন একদিন আসবে এই চাবি নিয়ে তুমি দাঁড়িয়ে থাকবে, এই মক্কা আমার হাতে আল্লাহ তুলে দিবে, সেদিনের জন্য অপেক্ষায় থাকো। 10 বছর পর ঠিকই ওই ওসমান এইভাবে ছিল। আমরা বলতে চাই, বছর ফাসর বুচুন বাচুন যা করেন করেন, 12 তারিখের পর দেখা হবে। 12 তারিখের পরে 12 তারিখের পরে দেখা হবে। ক্ষমা করার যোগ্য হয় ক্ষমা করব, আর যদি ক্ষমার যোগ্য কিছু করে ফেলো, ক্ষমা হবে না, হবে না, হবে না। এমন কষ্ট দিও না, সইতে যেন না পারি, এমন কর্ম করিও না, ভুলিতে যেন না পারি। সাবধান করছি। নজরুল ইসলাম মোল্লা ভাই একজন দক্ষ রাজনীতিবিদ, তিনি নিজের এলাকায় কোন আকাম করলে দেশবাসী জানবে হারা দেশে কিন্তু আকাম করছে। এই আকাম অন্তত ধরলে হইবে না। বরগুনার এক আসনে 24 ইউনিয়ন, 2 পৌরসভায়, অন্য কোন জায়গায় কি হয় জানিয়া আকাম ধরলে হইবে না। তাহলে অস্তিত্ব থাকে। বউ মিলে গিয়ে কি মোস্তান হওয়া যায়? ধরলে হুমকি দিয়ে কি নেতা হওয়া যায়? সাবধান করছি, সাবধান করছি, সাবধান করছি, সাবধান করছি। সাত নং ভয়ঙ্কর, 8 নম্বর আর বেহেশত সোনার ঘর। কথা সাফ, আল্লাহ করবে মাফ, বিজয়ের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নির্বাচনী পথসভায় আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার সম্মানিত সদস্য জনাব আলহাজ দেলোয়ার হোসেন। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব আলহাজ দেলোয়ার হোসেন।
পানির বোতল নাই।